আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি দুঃসংবাদ রয়েছে। প্রথম দুঃসংবাদ, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগে ধূমপান সহ যে কোনো মাদক গ্রহণকারীরা চাকরি করতে পারবে না। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা দেওয়া বিজ্ঞপ্তিতে ধূমপায়ীদের আবেদন অযোগ্য ঘোষণা করা হয়েছে। দ্বিতীয় দুঃসংবাদ, এবছর কেন প্রাইমারি নিয়োগ পরীক্ষা হচ্ছে না, এর পেছনে মূলত তিনটি বড় কারণ রয়েছে। প্রথমত, আবেদন কার্যক্রম শেষ করতেই বছরের শেষ সময় চলে যাচ্ছে, ফলে পরীক্ষা আয়োজনের সুযোগ থাকছে না। দ্বিতীয়ত, প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষাও এখনও অনুষ্ঠিত হয়নি, সেটিও একটি বড় বাধা। তৃতীয়ত, 2026 সালের জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে প্রশাসন পুরোপুরি নির্বাচন প্রস্তুতিতে ব্যস্ত থাকবে। পাশাপাশি দেশের বর্তমান পরিস্থিতিও একটি কারণ। এই কারণে এবছর প্রাইমারি সহকারী শিক্ষক ও প্রধান শিক্ষক দুটি পরীক্ষাই হওয়ার সম্ভাবনা কম। তাহলে প্রশ্ন, পরীক্ষা কবে হবে? সম্ভাব্য সময় হলো মার্চ এপ্রিল 2026। পরিস্থিতি স্বাভাবিক থাকলে নতুন সরকার গঠনের পর এই নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। তবে পরিস্থিতি খারাপ হলে আরও কিছুটা দেরি হতে পারে। প্রাইমারি পরীক্ষা কি নিজ জেলা হওয়া উচিত নাকি ঢাকায় হওয়া উচিত? কমেন্ট বক্সে জানিয়ে দিন।